আমরা এই বছরের পিকনিক নিমতা করমজাইদের বাগানে, আমরা এই বাগান বাড়িতেই আমরা পিকনিক অ্যারেঞ্জ করেছি। আমি এবং আমার এক দাদা মিলেই পিকনিক পিকনিক অ্যারেঞ্জ করেছি। প্রায় একশো কুড়ি জনের মতন লোক আছে। সকালে দেখছেন লুচি তরকারি আর ডিম সত্য দিয়ে আমাদের ব্রেকফাস্ট শুরু। এবং এই যে দেখুন লুচি ভাজা হচ্ছে এবং সাথে চিকেন পাকোড়াও। চিকেন পাকোড়াটা অবশ্য একটুখানি পরে সার্ভ করা হবে, মানে ওটা চিকেন পাকোড়া দিয়ে কফি। প্রথমে সকালবেলা সকাল থেকেই সব লোকজন আসতে আসতে শুরু করেছে সবাই। এটা লোকাল এই পিকনিক আমাদের এখানে বিরাটি নিমতা, সুতরাং সবাই ধীরে সুস্থে আসছে, বসে টিফিন খাচ্ছেন। এই দেখতে পাচ্ছেন বসে বসে সব টিফিন খাওয়া হচ্ছে। এই এসপ্রেসো কফি, এখানে কি সুন্দর একটা দালানের মতন এখানে করা রয়েছে বসার জায়গা এবং পুকুর পাড়, সুন্দর একটা পুকুর আছে। পুকুর পাড়ের চারদিকে অনেকে ঘুরে বেড়াচ্ছে। আমিও কফি হাতে দাঁড়িয়ে আছি। দেখুন আমার দাদা, আমার মেয়ে, আমার ভাইপো সবাই এসছে, আমার ওয়াইফ সবাই এখানে পিকনিক করতে এসছে, আমার ভাইজি। দেখুন সবাই যে যার মতন আনন্দ করছেন, সব জায়গায় ঘুরছেন ফিরছেন এবং নিজেদের যে যার মতন গল্প গুজবে মিলে মেতে রয়েছে। সবার সাথে একটা দিন একটা আবার বন্ধুত্ব জাগরণের জন্যই এই পিকনিক। এখন আমাদের এখানে গানের ব্যবস্থা আছে, বিভিন্ন দাদারা গান গান, ওই ট্র্যাকের সাথে অনেকেই গান টান করেন, গানও গানও চলছে এদিকে। সবাই বসে বসে দেখুন খুব সুন্দর নিজেদের মতন করে গল্প গুজবে ব্যস্ত। আমাদের এখানে বিভিন্ন খেলার আয়োজন করাও হয়েছে এবং আস্তে আস্তে ভরাট হচ্ছে সব। এই যে দেখুন লুচি লুচি তরকারি আর ডিম সেদ্ধ এখনও চলছে। আমাদের দাদা কফি নিচ্ছেন। এই দেখুন এবার যে খাওয়ার দিকে বিরিয়ানিও বসে গেছে, এই যে চাপও বসেছে, বিরিয়ানি আর চাপ, আমাদের স্যালাড, মিষ্টি। এই দেখুন আমাদের মিউজিক্যাল চেয়ার।
খুব ভালো, চলো।
দাঁড়িয়ে থাকবি না, হ্যাঁ, দিকে দেখে।
চলো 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 চলো। চলুন চলুন, দাঁড়াবেন না, চলুন।
আপনি চলুন দিদি।
দেখতেই পাচ্ছেন খেলাধুলার মাধ্যমে সবাই কেরম এনজয় করছে। যাই হোক, আমাদের এই দেখুন এবার খেলার পর প্রাইজ ডিস্ট্রিবিউশন চলছে। পুরো ভিডিও দেখাতে গেলে অনেক বড় হয়ে যায়, সব কিছু তো আর দেখানো যায় না একটা ভিডিওর মাধ্যমে। এই দেখুন বাচ্চারা প্রাইজ পেয়ে কত খুশি। সবাইকে প্রাইজ বিতরণের মাধ্যমে আমাদের এই মানে পিকনিকের প্রায় শেষ দিকের পর্ব চলছে। এরপরে সবাই খাওয়া দাওয়া, খাওয়া দাওয়ার পরেই বাড়ি ফেরা। যাই হোক, সবাই প্রাইজ নিচ্ছেন আনন্দের সাথে। এবার আমরা ফিরে যাব আমাদের খাওয়া দাওয়া। এই আমাদের খাওয়া দাওয়া পর্ব। আমার মেয়ে, আমার ওয়াইফ, আমার ভাইজি এবং এই যে দেখছেন আমাদের আমার বন্ধু বান্ধব সবাই, সবাই এখানে উপস্থিত, সব খাওয়াতে ব্যস্ত। সব খা সবাই খাবেন ভালো করে, সবাইকে তদারকি করে খাওয়ানো হচ্ছে। খেয়ে দিয়ে সবাই বিদায় নেব। বন্ধুগণ, আমার যদি এই ভিডিও আপনাদের ভালো লেগে থাকে, এরকম টাইপের ভিডিও, তাহলে অবশ্যই আপনার আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন অন্যদের, এবং আমার সঙ্গে <clears throat> সহযোগিতা করবেন, আমাকে উৎসাহিত করবেন, আমি যেন আরও ভিডিও আপনাদের দেখাতে পারি। তো যাই হোক, আমাদের এই পিকনিক পর্ব আপনারা দেখলেন। হ্যাঁ, এরকম ছোটোখাটো ভিডিও আমি আরও আপনাদের সামনে উপস্থিত করব। শুধু আপনারা আমাদের সাথে, আমার সাথে চলবেন এই আশা রাখি। দেখুন সবাই খুব তৃপ্তির সাথে মটন বিরিয়ানি, চিকেন চাপ খাচ্ছেন, তারপরে মিষ্টি আছে, হুম, চাটনি, পাঁপড় এগুলো তো আছেই, এগুলো বলার অপেক্ষা রাখে না। যাই হোক, এই খাওয়া দাওয়ার মধ্যে দিয়েই আমাদের এই পিকনিক পর্ব আমরা শেষ করছি। তো আবার আবার বলে রাখি, ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং অন্যদের শেয়ার করবেন। ভালো থাকবেন। আবার পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। Good bye.